আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দশের বি নাম্বার যে অধ্যায়টা আছে এখানে, এই অধ্যায়ের হচ্ছে আমাদের এখানে এই অনুশীলনীর একের ম্যাথগুলো আমরা করবো। এখানে যেহেতু স্টেপ বাই স্টেপ সবগুলো করে দেওয়ার ট্রাই করবো, এই জন্য আমাদের এখানে আমি সবগুলো ম্যাথই করবো, এখানে একটা ম্যাথও বাদ দেবো না। ওকে, তো আমাদের এখানে এক নাম্বার যে ম্যাথটা আছে দেখুন, আমি একটু জাস্ট রেড কালারটা নিয়ে দেই। Integration of d by dx root over sixteen minus nine x এখানে আছে, তাই না? তো আমি এখানে অ্যান্সারটা মানে একদম ডিরেক্ট আমি এখানে জাস্ট অ্যান্সার করে দিয়েছি, শুধু বলতেছি এখানে। তো এই ষোলো মাইনাস নাইন এক্স এই মানটা আমাদের এই যে এটাকে কিন্তু এভাবে লেখা যাবে ষোলো মাইনাস নাইন এক্স, এটা কিন্তু উপরে কিন্তু হাফ দেওয়া যাবে, আর যদি যেহেতু এটা নিচে আছে তার মানে এখানে এটা ডিএক্স দেওয়া যাবে। এখন এই হাফটা উপরে উঠলে কিন্তু মাইনাস হবে, এখানে দেখুন মাইনাস হাফ করে দিচ্ছি, তার মানে এই মানটা যদি উপরে ওঠে তাহলে হবে মাইনাস হবে এখানে। তো করলাম কি এখানে এই ষোলো মাইনাস নাইন এক্স তারপর এখানে মাইনাস হাফ করলাম এখানে। এখন আমরা একটা সূত্র এরকম পড়ছিলাম যে ইন্টিগ্রেশন অফ, হ্যাঁ integration of x plus b এই ডিএক্স, এটাকে আমি যদি করি তাহলে আমাদের অ্যান্সার হয়েছিল এরকম, এটা এন ছিল একটা মনে করুন এখানে এরকম ছিল না, এখানে এ এক্স প্লাস বি আর এখানে পাওয়ার কথা আছে এন, এন এর সাথে এক যোগ, যোগফলটা এখানে ভাগ, এবং এক্স এর সহগটা নিচে, এক্স এর সহগ এ ছিল এটা নিচে ছিল এখানে, এখানেও সিমিলার ওয়েতে কাজ হবে। এখানে এই ষোলো মাইনাস নাইন এক্স এটা হচ্ছে পুরোটাকে আমি ধরলাম এখানে একটা মান ধরলাম, আর এরপর কত আছে মাইনাস হাফ আছে এখানে, তো এই মাইনাস হাফের সাথে এক যোগ আর এই যোগফলটা এখানে ভাগ করলাম এখানে। ওকে, আর এই এক্স এর সহগ কত আছে এখানে মাইনাস নাইন আছে এখানে, শুধুমাত্র কিন্তু এক্স এর সহগটা নিচে যাবে, এই মাইনাস নাইনটা নিচে দিলাম এখানে। এই নিচে দেওয়ার পর এখন আমরা করবো কি এখানে এই মাইনাস হাফ এবং প্লাস ওয়ান এর লসাগু করলে হাফ হবে এখানে, এখানেও আমাদের কত হাফ হবে এখানে, আর এখানে আমাদের দেখুন এই যে ওয়ান বাই নাইন কিন্তু পাচ্ছি এখানে। ওকে, এই হাফটা উপরে গিয়ে টু উপরে যাবে, নিচে মানে উল্টে যাবে আর কি, তার মানে এখানে nine by nine two by nine হবে এখানে। অ্যান্ড এই হাফটাকে আবার কিন্তু আমরা করতে পারি কি এখানে বলুন তো, এখানে রুট করতে পারি, যে রুট ওভার ষোলো minus nine x plus c আর কি, এটা হচ্ছে আমাদের answer finally. Okay, I think এই ম্যাথটা বুঝতে পারছেন এখানে, খুবই ইজি ম্যাথ, মানে না বোঝার মতো কিছু নেই এখানে। দুই নম্বর ম্যাথটা আমাদের সিমিলার হতে আমরা করবো এখানে, আমরা জাস্ট দুই নম্বর ম্যাথটা তুলি এখানে আগে, dx three root two x minus three এর উপর স্কোয়ার এখানে। তো আমাদের এখানে এই থ্রি রুট এই সব মান মানে আমরা বুঝি এক্স এর পর ওয়ান বাই থ্রি, আর এর উপর একটা স্কোয়ার থাকার কারণে এর উপর স্কোয়ারটা দিলাম, দেওয়ার পর আমাদের এখানে এক্স টু বাই থ্রি হবে এখানে। ওকে, এই মানটা হবে এখানে, তার মানে আমাদের এই যে টু এক্স মাইনাস থ্রি এই মানটা আমাদের লিখলাম টু বাই থ্রি লিখলাম এখানে পাওয়ার। এখন এই মানটা যেহেতু নিচে আছে উপরে যদি আমি তুলি তাহলে আমাদের কি হবে মানটা মাইনাস হয়ে যাবে এখানে, তো লিখলাম এখানে টু এক্স মাইনাস থ্রি, এই এটা উপরে রেখে মাইনাস টু বাই থ্রি হলো এখানে। আগের মতো করে সূত্র আমাদের এখানে এই আমাদের এখানে পাওয়ার সাথে এক যোগ, এই যে আমাদের minus two x by three plus one, এবং এই মানটা আমাদের ভাগ হয়ে গেল, এবং আমাদের এই এক্স এর সাথে আমাদের সহগ আছে কি টু দেওয়া আছে সহগ এখানে, তার মানে এই টুটা আমাদের এখানে নিচে যাবে এখানে, বা আপনি এখানে টুটা এখানেও লিখতে পারেন বা এখানে গুণ আকারে এখানেও দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই এখানে, আপনার ইচ্ছা আর কি।
এখন এখানে আমাদের minus two by three plus one, লসাগু আমাদের তিন হবে এখানে, এখানে মাইনাস টু প্লাস থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি পাচ্ছি এখানে আমরা। তো এই ওয়ান বাই থ্রি পাবো এখানে, এখানেও এই মানটা ওয়ান বাই থ্রি পাবো এখানে, আর টুটা তো আমাদের এখানে হাফ সামনে থাকবে এখানে, মানে ওয়ান বাই থ্রিটা কী হবে এখানে উল্টে যাবে এখানে। ওকে, কী হবে এখানে এই তিনটা উপর যাবে এখানে, তার মানে এখানে দেখুন থ্রি বাই টু হবে এখানে। ওকে, আর আমাদের এই মানটা এখানে হলো, তার মানে এভাবে আর কি আমাদের কাজটা হবে। আর আর আপনি ওয়ান বাই থ্রিকে আপনি চাইলে করতে পারবেন কি এখানে থ্রি রুট এটা করতে পারবেন এখানে। এরপর আমাদের এখানে <clears throat> যে ম্যাথটা আমরা করব তিন নম্বর ম্যাথ, তো তিন নম্বর ম্যাথও কিন্তু আমাদের সিমিলার হতে হবে। জাস্ট তিন নম্বর ম্যাথ আমাদের কি হবে এখানে এরকম হবে যে থ্রি এক্স মাইনাস ফাইভ লেখে এরপর ওয়ান বাই থ্রি হবে এখানে, কারণ আমাদের থ্রি রুট আছে এখানে। ওকে, তো এইভাবে করলে হয়ে যাবে। এখন আমরা চার নম্বর ম্যাথটা দেখবো এখানে, মানে সিমিলার হতে তিন নম্বর ম্যাথটা করলে হবে এখানে। চার নম্বর ম্যাথটা আমাদের ছিল এখানে integration of dx root over x plus two minus x minus two. আমরা যখন ডেরিভেটিভ করছিলাম, এই ডেরিভেটিভে আমাদের যদি কখনো এরকম থাকে যে রুটের ভেতরে কোনো মান থাকে, তাহলে আমরা করছিলাম কি এর অনুবন্ধী মান দ্বারা উপর নিচে গুণ করতাম। তাহলে আমাদের এখানে আছে মাইনাস মানটা আছে এখানে, তাহলে আমি করবো কি উপর নিচে এই যে প্লাস মানটা দিয়ে গুণ করবো এখানে, এই যে প্লাসটা এই প্লাস দিয়ে গুণ করলাম। ওকে, মানে এর অনুবন্ধী দ্বারা আমরা উপর নিচে গুণ করবো, কারণ এটা কাটা গেলে ফাইনাল কিন্তু আগের মতো হবে এখানে, তাই না? আচ্ছা, এখন আমাদের এখানে কি হচ্ছে, এখানে এটাকে এটাকে আপনি যে এ ধরেন, এটাকে যে বি ধরেন, তাহলে এটাকে এ ধরলে এটাকে যে বি ধরেন, তাহলে a plus b minus b, তার মানে কি মানে a square plus b square সূত্র। তো এখানে যে স্কোয়ার করেন তো স্কোয়ার রুট উঠে গেলে কি এক্স মাইনাস টু হবে, আর সূত্রের মাইনাস, আর এখানে যে স্কোয়ার করেন স্কোয়ার উঠে গেলে এক্স থাকবে এখানে, তো এই এক্স এক্স কাটা যাবে এখানে। তো এক্স এক্স কাটা গেলে জাস্ট এখানে একটা টু থাকবে, টুটাকে বাইরে দিলাম একবার ওয়ান বাই টু করলাম এখানে, আর integration of root over x plus two plus root over x dx করলাম এখানে। ওকে, এখন এটাকে আমি আবার ডেরিভেটিভ করতেছি এখানে, এখানে এটাকে তো মানে এক্স প্লাস টু করে পাওয়ার হাফ করা যাবে এখানে, তাই না? আবার এখানেও এক্স করে হাফ করা যাবে এখানে। সূত্র মতো আমাদের কি হবে এখানে এক্স প্লাস টু এর সাথে আমাদের কি ওয়ান যোগ হবে, হাফ প্লাস ওয়ান করলাম এখানে, এই হাফ প্লাস ওয়ানটাকে নিচে ভাগ করে দিলাম। এবং এক্স এর সহগ এখানে কত আছে বলুন তো, এখানে এক্স এর সহগ ওয়ান আছে, এখানে গুণ করে ওয়ান দিলেও যে কথা, না দিলেও একই কথা। আবার এখানেও সিমিলার যে হাফের সাথে এক যোগ, যোগ ফলটা এখানে ভাগ করলাম। ওকে, তাহলে হাফ প্লাস ওয়ান মানে এটাকে লসাগু করলে থ্রি বাই টু পাবো এখানে, আর এখানে তো এই হাফ তো সবার সাথে গুণ আছে, তো আমি এখানে হাফটাকে প্রথমে এর সাথে গুণ করবো অ্যান্ড এর সাথে গুণ করবো এখানে। তো এখানে হাফ গুণ করে দিয়ে এটা করলাম, আবার এখানে হাফ গুণ করে দিয়ে এই কাজটা করে রাখলাম এখানে। ওকে, অ্যান্ড ফাইনালি দেখুন আমাদের এখানে এই ভাগ উল্টে গুণ হয়ে গেলে এখানে তো হাফ আছে, টু বাই থ্রি হবে এখানে, তো এই টু টু কাটলে কিন্তু ওয়ান বাই থ্রি পাচ্ছি এখানে, তার মানে ওয়ান বাই থ্রি কিন্তু আমি এখানেও পাবো এখানেও পাবো এখানে। ওকে, আপনি চাইলে ওয়ান বাই থ্রিটা কমন নিয়ে কাজ করতে পারেন, তাও কোনো সমস্যা নেই। এরপর আমাদের এখানে যে আমাদের এখানে ভিআই নাম্বার যে ম্যাথটা আছে এখানে ইন্টিগ্রেশন অফ এফ মানে x root over one minus x, এটা কিন্তু অনেকবার কোশ্চেনে আসছে, সো এটা একটু ইম্পর্টেন্ট, একটু ভালো করে আমরা করবো এখানে।
দেখুন আমাদের এই ম্যাথটা যেটা আমরা করতেছি এখানে, এই যে এটা আর কি, এই ম্যাথটা করার দুটো অপশন আছে এখানে, দুটো ওয়ে আছে। তো আমি দুটোই বলবো এখানে, সমস্যা নেই, আপনারা জাস্ট যেটা আপনার ভালো মনে হবে সেটা নিয়ে করতে পারেন এখানে। ওকে, তো এখন আমরা নর্মালি যেটা করব, এই এক্স প্লাস থ্রি এখানে আছে না আমাদের নিচে, আমরা করব কি ওপরে একটা এক্স প্লাস থ্রি আনার ট্রাই করবো এখানে। যেহেতু একটা আমাদের সিঙ্গেল এক্স আছে এখানে, সিঙ্গেল এক্স কি আছে আছে এখানে, মানে ও আমাদের অন্য নিয়মটা এখানে অ্যাপ্লাই করা যাবে না, কারণ আমাদের এখানে এটাকে যদি ধরি আমি তাহলে কিন্তু এই মানটা পাবো না। হুম, তো এই জন্য আমাদের এটাই মেইন নিয়ম, এটা দিয়ে করতে হবে এখানে। তো এই যে এক্স প্লাস থ্রি আমি করবো কি উপরে নিয়ে আসবো, তো আমি যদি এক্স প্লাস থ্রি আনতে চাই, যে আনলাম, তাহলে আমাদের কি একটা এক্স থ্রি কি আমাদের বিয়োগ করতে হবে না, এই বিয়োগ করে দিলাম একটা থ্রি, মানে আমাদের এক্স প্লাস থ্রি কেন নিয়ে আসলাম একটু পরে এটা বুঝতে পারবেন এখানে। এখন এই যে আমাদের এক্স প্লাস থ্রিকে আমি একটা যদি মান ধরি আর এখানে থ্রিকে একটা যে আরেকটা পদ ধরি, তাহলে আমাদের এখানে এই যে এই মানটা এই দুটোর নিচে ভাগ হয়ে যাবে না, তার মানে এই যে এক্স প্লাস থ্রির নিচে আমি একবার এটা ভাগ করে দিলাম, আবার তিনের নিচে আমি এটা ভাগ করে দিলাম এখানে। ওকে, তো এখন এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে এক্স প্লাস থ্রিকে কি লেখা যায় বলুন তো, এখানে এক্স প্লাস থ্রি লেখে ইন্টু রুট ওভার কি এক্স প্লাস থ্রি লেখা যায় না, কারণ দুটার গুণ করলেই তো আমাদের স্কোয়ার হবে, স্কোয়ার কাটা গেলে মানে আমার আগের মতো এক্স প্লাস থ্রি হবে, তার মানে এই একটার সাথে একটা কাটলে আমাদের কি থাকবে root over x plus three, যে এই মানটা মনে করুন থাকবে, এটার সাথে এটা আমি কাটলাম, তাহলে আমাদের কি থাকবে এক্স প্লাস থ্রি থাকবে এখানে। আর থ্রি কনস্ট্যান্ট রেখে আমি সামনে নিলাম এখানে, আর এই যে এই যে এক্স প্লাস থ্রি এখানে তো হাফ হবে, এখানে হাফটা উপরে কি মাইনাস হাফ হবে এখানে। ওকে, এটা ডিএক্স করলাম, I think বুঝতে পারছেন এখানে। এখন এক্স প্লাস থ্রি এর উপর হাফ করলাম, এই রুটটা উঠে গেল। এখন এখানেও তো মাইনাস হাফ এখানে হবে। এখন সূত্র আমরা করবো এখানে এক্স প্লাস থ্রি, এখানে হাফের সাথে এক যোগ এবং যোগফলটা ভাগ করলাম, আর আমাদের এক্স এর সব ওয়ান আছে, আপনি চাইলে এখানে ওয়ান গুণ করতে পারেন এখানে। এখানেও এক্স প্লাস থ্রি মাইনাস হাফের সাথে ওয়ান যোগ করবো এবং এটা যোগফলটা ভাগ করবো, এবং আমি এর সাথে এখানে ওয়ান গুণ করবো, এখানে এক্স এর সব ওয়ান আছে এখানে। হাফ এবং ওয়ানের লসাগু কত হবে এখানে থ্রি বাই টু হবে, এখানেও থ্রি বাই টু। এখানে মাইনাস হাফ এবং ওয়ানের লসাগু কত হবে এখানে, মানে মানে একদম ক্যালকুলেশন করে হাফ পাবো, এখানেও হাফ পাবো এখানে। এখন আমাদের এই থ্রি বাই টুটা এই উপরে মানে উল্টে গেলে এখানে কি হবে টু বাই থ্রি হবে, এখানে two by three x plus three three by two এখানে করলাম, অ্যান্ড আমাদের এখানে এই টুটা উপরে গেলে গুণ হবে, তার মানে তিন দুগুণে ছয়, আর এই হাফটা আমাদের কি হবে এখানে এই রুট হয়ে গেল এখানে। আপনি চাইলে এখানেও একটা কাজ করতে পারবেন, এখানে টু বাই থ্রি এরকম আসতে পারে, এখানে থ্রি রুট এক্স প্লাস মানে এক্স প্লাস থ্রি করতে পারেন এখানে। ওকে, এভাবে আর কি হতে পারে এখানে অ্যান্সারটা, যে পূর্বে কখনো বলে এটা কিন্তু এভাবে লেখা যাবে। এরপর আমাদের এখানে যে লাস্ট ওয়ান ম্যাথ, এটাই, ও আমি কিন্তু ভুল করলাম, আমি মনে হয় পাঁচ নম্বর ম্যাথটা করলাম এখানে। ওকে, যাই হোক সমস্যা নেই, একটা ম্যাথ করলেই হলো। এবার হচ্ছে ছয় নম্বর ম্যাথ, এখানে ছয় নম্বর ম্যাথ কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি একটু মিস্টেক করছি। Integration of x by one minus x এখানে আছে। তো আমাদের এরকম ম্যাথ আমি যদি নিচেরটাকে যে ডেরিভেটিভ করে আমি ওয়ান মাইনাস এক্স ডেরিভেটিভ করে যদি আমি উপরেরটা না পাই, তো সেই ক্ষেত্রে আমাদের করতে হবে এক্স মাইনাস ওয়ান বা ওয়ান মাইনাস এক্স এটা আনতে হবে, যেটা আমি আগে করছিলাম এখানে। দেখুন এখানে আগেও কিন্তু আমাদের কি ছিল এখানে এই যে এক্স প্লাস থ্রিটাকে আমি ডেরিভেটিভ করে কিন্তু এক্স পাইনি এখানে, মানে এই উপরের মানটা পাইনি। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে এখানে এই মানটাকে আমাদের মানে এরকম করে ধরে নিতে হবে, ধরে নিয়ে করার জন্য আমাদের যে মানটা যোগ বিয়োগ করতে হবে এটা করে নিতে হবে। তো এখানে আমাদের সেম ভাবে করলাম, দেখুন এই ওয়ান মাইনাস এক্সকে আমি যে ডেরিভেটিভ করি আমি কিন্তু উপরের মানটা এক্স পাবো না এখানে। তো এই জন্য আমি করবো কি, তো এই ওয়ান মাইনাস এক্স আমি প্রথমে এটা এখানে রাখলাম, রাখার পর আমি যে এখানে যেহেতু আমার এখানে ওয়ান মাইনাস এক্স আমাদের বানাতে হবে এখানে, তো আমি বানালাম। বানানোর জন্য আমাদের কত কি করা লাগবে যোগ বিয়োগ, দেখুন আমাদের মাইনাস মানে ওয়ান মাইনাস করলেই হয়ে যাচ্ছে, কারণ আমাদের যে গুণ করি এই মানটা one minus one plus x মানে মাইনাস মাইনাস প্লাস হবে, তো এটা কাটলে কিন্তু এক্স পাবো এখানে। দেখুন আমাদের উপরের মানটা কিন্তু ঠিকই আছে এখানে। ওকে, জাস্ট আমাদের ওয়ান মাইনাস এক্স করার জন্য আমি এই কাজটা করলাম। এখন দুটো পদ এখানে, একটা ওয়ানের পদ, একটা ওয়ান মাইনাস এক্স এর পদ। তো ওয়ানের সাথে একবার আমি এটা ভাগ করে দিলাম, একবার ওয়ান মাইনাস এক্স এর সাথে এটা ভাগ করে দিলাম, আগের মতো সিমিলার। তো এটা এখানে রাখলাম। আর আমাদের দেখুন আমাদের এই ওয়ান মাইনাস এক্স মানে কি লেখা যাবে এখানে, দুটো ওয়ান মাইনাস এক্স লেখা যাবে, দুটো ওয়ান মাইনাস এক্স লেখা যাবে। তো একটা একটা যে কাটা যায় তাহলে আমাদের কি root over one minus x হবে না এখানে। আচ্ছা, তো এই যে আমাদের এখানে ওয়ান মাইনাস এক্স যেটা আছে সেটা আমাদের উপরে কি মাইনাস হাফ হবে এখানে, এখানে এটা তো নর্মালি হাফ আছে এখানে। আগের মতো এখানে ক্যালকুলেশন করবে, এটা এটা ইন্টিগ্রেশন ক্যালকুলেশন করার পর এটা দেওয়ার দরকার নেই। এখানে হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ, যোগফল ভাগ, এখানে যেহেতু মাইনাস হাফ আছে মাইনাস হাফের সাথে এক যোগ, আর এখানে হাফ আছে বিধায় হাফের সাথে এক যোগ করবো এখানে। ওকে, এই কাজটা আমি এখানে করে রাখলাম এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন মাইনাস হাফ এবং ওয়ানের লসাগু ক্যালকুলেশন করে আমাদের হাফ পাবো এখানে, এখানেও হাফ পাবো এখানে, এখানে থ্রি বাই টু পাবো, এখানে থ্রি বাই টু পেলাম। ওকে, এখানে আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে কি এখানে কিন্তু এক্স এর সহগ কিন্তু মাইনাস ওয়ান, আগে ছিল এক্স এর সহগ ওয়ান ছিল, এই জন্য আমি দেইনি, কিন্তু এখানে এক্স এর সহগ কত মাইনাস ওয়ান, কি এটা মাইনাস ওয়ান। ওকে, তো এই জন্য আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে এই মাইনাস ওয়ানটা আমাদের কিন্তু নিচে চলে আসবে এখানে, কি হবে নিচে চলে আসবে এখানে, এই মাইনাস ওয়ানটা নিচে চলে এটা প্লাস হবে এখানে, সরি এই মানটা তখন আমাদের প্লাস হয়ে যাবে এখানে, মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, তখন আমাদের এটাও প্লাস হবে এখানে। ওকে, এরপর আমাদের ক্যালকুলেশন আর কি বিষয় দিই, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। মানে এই ম্যাথগুলো খুব ইজি আর কি, এরকম টাইপের ম্যাথ আমরা আরো অনেক করবো ইনশাল্লাহ নেক্সটে। সো একটু ধৈর্য সহকারে বুঝতে হবে আপনাকে। এই ভিআইআই নাম্বার যে ম্যাথটা আছে এখানে integration of two by x plus x minus three five minus x আছে এখানে, দেখুন এটা অনেক ইজি একটা ম্যাথ এখানে। তো এখন এটা আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে এখানে এই মানটা। এখন আমরা এখানে এই টুটা কনস্ট্যান্ট এটা বাইরে নিয়ে ইন্টিগ্রেশন ভাগ করে দিলাম, ডিএক্স করলাম। এখানে এই থ্রি কনস্ট্যান্ট এটা বাইরে নিয়ে integration of one by five minus x করলাম এখানে। ওকে, এখন দেখুন তো এখানে ভাই এই যে এক্স মাইনাস থ্রিটাকে আমি যদি ইন্টিগ্রেশন করি এখানে কি করি ইন্টিগ্রেশন করি, তাহলে কি আমি এখানে ওয়ান পাবো? অবশ্যই পাবো। দেখুন x minus one x minus three, এটাকে আপনি যদি এখানে ডেরিভেটিভ করেন এক্স গুলো ওয়ান হবে এখানে ডেরিভেটিভ, আর মানে থ্রি কে করলে তো জিরো হবে, ওকে। আর ডেরিভেটিভ করে আমরা ডিএক্স এর থাকবে, মানে ওয়ান ডিএক্স, এখানে ওয়ান ডিএক্স, কিন্তু আমাদের এই মানটা এখানে ওয়ান ডিএক্স এ আসে না উপরে, মানে নিচেরটাকে করে কিন্তু আমি উপরে মানটা পাচ্ছি এখানে, তাই না? নিচেরটাকে করে আমি কি হচ্ছে উপরে মানটা পাচ্ছি এখানে। তো নিচেরটাকে ইন্টিগ্রেশন করে যদি আমি উপরে মানটা পাই এখানে, তাহলে অ্যান্সার হবে লন অফ নিচের মানটা, এই যে ln of x minus three. আবার এখানে তিন আছে, দেখুন আমাদের এই এখানে কি হচ্ছে, এখানে এই যে নিচে যে মান আছে ফাইভ মাইনাস এক্স আছে এখানে, এই ফাইভ মাইনাস এক্স এটাকে আমি যদি ডেরিভেটিভ করি ফাইভ করলে জিরো পাবো, এক্স করলে মাইনাস ওয়ান পাবো এখানে, আর ডিএক্স হবে। তো এই মানটাকে আমি ধরতাম এখানে, এই মানটাকে ধরলে কিন্তু আমাদের মাইনাস একটা আসতো এখানে। তো মানে ব্যাপারটা বোঝেননি, একটু বলি, মানে এই ফাইভ মাইনাস এক্সকে আপনি যদি জেড ধরতেন তাহলে কি হতো এখানে, এখানে জিরো হতো, এখানে মাইনাস ওয়ান ডিএক্স হতো, আর এখানে কি ডিজেড হতো এখানে, তাই না? তাহলে আমাদের dx is equal to minus dz করা যেত এখানে। ডিএক্স মানে কিন্তু মাইনাস পাচ্ছে, এই মাইনাসটা আমি এখানে একবারে দিয়ে দিচ্ছি, এখানে যে এখানে একবারে দিচ্ছি, ওকে। আপনি চাইলে ধরে নিয়েও করতে পারেন, সমস্যা নেই এখানে, ওকে। এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো ধরে নিয়েও আপনি এখানে করতে পারবেন, বা আপনি এখানে একটা চাইলে কাজ করতে পারবেন। এখানে এই পুরো মানটাকে যদি এক্স ধরেন, এই যে পুরো মানটাকে, তো আপনি আপনারা কিন্তু একটা সূত্র জানেন যে integration of one by x dx এর সূত্র জানেন, সেটা হচ্ছে লন অফ এক্স এখানে। তো পুরোটাকে আপনি যদি এক্স ধরেন তাহলে আমাদের সূত্র হবে লন অফ এক্স, যাকে এক্স বলেন সে কিন্তু এক্স না, সে হচ্ছে এক্স মাইনাস থ্রি, তার মানে এক্স মাইনাস থ্রি মানে কি এখানে এক্স কে ডেরিভেটিভ করলে একে আবার করতে হবে না, তো এখানে এক্স করলে ওয়ান হবে আর থ্রি করলে জিরো, ওয়ান দেওয়ার এখানে দরকার নেই। আবার এখানে এখানেও লন অফ কি এটা, আর যাকে এক্স বলছেন সে হচ্ছে আমাদের x minus five minus x, আর ফাইভ করলে জিরো হবে, আর এক্স মাইনাস এক্স করলে মাইনাস ওয়ান হবে, এই মাইনাস ওয়ানটা আমি এখানে দিলাম এখানে, ওকে, এইভাবে গেছে। এরপর আমাদের এখানে লনের সূত্র মতো আমাদের এখানে এই লনের আগে কিছু থাকলে পাওয়ার হয়ে যায়, এখানে পাওয়ার করলাম, এখানে আমাদের পাওয়ার হয়ে গেল, এই তিনটা আমাদের পাওয়ার হয়ে গেল এর উপর, আর মাইনাসটা তো সামনে আনলাম। এখন লনে থাকলে বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, তার মানে লন অফ এখানে x minus three whole square five minus x cube plus c, এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার এখানে, ওকে। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার ছিল আর কি। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের এখানে দুইয়ের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তিনের ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ।